আসসালামু আলাইকুম, মীর মোস্তফা কামাল বলতেছিলাম। আমি আছি একটি রেল লাইনের উপরে। রেল লাইন, ছোটোবেলায় আমরা এই রেল লাইন পাড়ি দিতাম। আমার স্কুল ছিল এই রেলের স্কুল শহরের মধ্যে। আমি শহর থেকে একটু সাইডে আসছি। দেখেন কত সুন্দর প্রকৃতি, কত নিস্তব্ধ। এখানে আছে সারি সারি বেত গাছ, এ দেখেন বেত গাছ, এবং পাশে দেখেন কলা গাছ, এই পাশে একটা খেজুর গাছ। এক অপূর্ব সৌন্দর্যে ভরা এই গ্রাম। এই গ্রাম না ঠিক, বাংলাদেশের প্রতিটি গ্রামই হচ্ছে এত সুন্দর এবং এত নিস্তব্ধ, নিবিড়, স্নিগ্ধ পরিবেশ। দেখেন, দোয়া করবেন সবাই আমার জন্য। আমি ছোট্ট পরিসরে শুরু করেছি রিল ভিডিও বানানো এবং ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমি মীর মোস্তফা কামাল। দোয়া করবেন আমার জন্যে। ধন্যবাদ।